চিকেন ফ্রাই।
এটা চিকেন ফ্রাই, মুরগির ফ্রাই না, চিকেন ফ্রাই। হ্যাঁ, চিকেন ফ্রাই। আরে বড় বড় রানগুলি বালতাছো, তেলগুলি তো বেশি ঘুরে থাকা।
না তাহলে ইয়াই পরে গোস্ত ভাজা ভাজা করে ঠিক আছে, তেল পাতলা নেন নাকি রে?
কিসে
তেল নেন পাতলা।
কয়টা দিছে না জানি তো। আপনার যে সুন্নতি দাঁড়িয়ে আছে, টুপি আছে মাথাত, কত সুন্দর নাম ওই মিয়া। এ কত সুন্দর করে বাজতাছে গো, এত আস্তে আস্তে করে। আপনার মেয়ে? হ্যাঁ, ওহিদ মিয়ার মেয়ে আর মেয়ের জামাই মিলা এই দোকানটা, তিনজনের দোকানটা খুব সুন্দর করে চালায়। টঙ্গের মধ্যে দোকানটা, খেলা গাড়ির মধ্যে দোকানটা। নারায়ণ আমাদের ওহিদ ভাইকে আছে, এনে সিঙ্গারা আছে, সমোসা আছে, বেগুনি আছে, পুরি আছে, আলু চপ আছে,
পুরি সব আছে, টিকা বড়া।
টিক্কা বড়া কি আবার।
মুরগি মাংস টিকা বাড়া,
মুরগি মাংস শিক কাবাব, আর এটা হইলো শিক কাবাব।
শিক কাবাব।
এগুলি সব আগে ভিডিও করছি, কিন্তু ফ্রাইটা বাকি আছিল, আজকে ফ্রাইটা দেখলাম। আজকে সুন্দর একটা চিকেন ফ্রাই। কতক্ষণ বাজেন? 10-15 মিনিট। কি সুন্দর মুরগি মাংসের fry, chicken fry, Raj chicken fry. ও কি সুন্দর কালার হয়েছে দেখছেন নি? আরে বাবা রে বাবা, অনেক বড় বড় চিকেন লেগ। 100 টাকার মুরগি যান মাত্র 60 টাকা না। ও <laughs> অনেক।